Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা আর কিছুদিন পর থেকেই শুরু হবে। তো বাংলা ডিপার্টমেন্টের বাংলা সাহিত্যের ইতিহাসের ক পার্টের সাজেশান অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। আর সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে খ প্লাস গ পার্টের সাজেশানের জন্য, তো সেই জন্য আমি খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশান নিয়ে এসেছি। বাংলা সাহিত্যের ইতিহাস ২ ক বিভাগের যে ভিডিওটি আছে এটা উত্তর সহকারে প্রশ্ন দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার আদার যে সাজেশানগুলো আছে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখে নিতে পারো। ১ নম্বরে আছে কাব্যনাট্য বলতে কী বোঝো। ২ আছে বাংলা সাহিত্য তিরিশোত্তর কাব্যধারার পরিচয় দাও। বঙ্গদর্শন পত্রিকা সম্পর্কে কি জানো। বিহারীলালকে ভোরের পাখি বলা হয় কেন। বাংলা নাটকে মাইকেল মধুসূদন দত্তের অবদান লেখো। ডিরোজিওর পরিচয় দাও। ৭ নম্বরে আছে ঈশ্বরচন্দ্র গুপ্তকে যুগ সন্ধিক্ষণের কবি বলা হয় কেন। ৮-এ আছে প্রহসন ও নাটকের মধ্যে পার্থক্য নিরূপণ করো। ৯-এ আছে শ্রীরামপুর মিশনের সংক্ষিপ্ত পরিচয় দাও। ১০ আছে মুসলমান সাহিত্য সমাজ সম্পর্কে লেখো। উইলিয়াম কেরির পরিচয় দাও। ইয়ং বেঙ্গল কারা, তাদের পরিচয় দাও। বাংলা নাটকের ইতিহাসে নীলদর্পণ নাটকের গুরুত্ব বিচার করো। প্রবন্ধকার মোতায়ের হোসেন চৌধুরীর পরিচয় দাও। ১৫তে আছে বঙ্গীয় সাহিত্য পরিষদের পরিচয় দাও। কল্লোল যুগ বলতে কী বোঝো, এই যুগের বৈশিষ্ট্য লেখো। বাংলা গদ্যের বিকাশে রাজা রামমোহন রায়ের অবদান লেখো। ১৮তে আছে অনুবাদ সাহিত্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কৃতিত্ব আলোচনা করো। ১৯-এ আছে মেঘনাদবধ কাব্য কোন ধরনের রচনা সংক্ষেপে আলোচনা করো। শিখাগোষ্ঠী সম্পর্কে যা জানো লেখো। ২১-এ আছে আলালের ঘরের দুলাল উপন্যাসের পরিচয় দাও সংক্ষেপে। প্রবন্ধকার আবুল ফজরের পরিচয় দাও। ২৩-এ আছে প্রমোদ চৌধুরী প্রবর্তিত চলিত রীতি সংক্ষেপে লেখো। শরৎচন্দ্রের গৃহদাহ উপন্যাসের অবলম্বনে মৃণাল চরিত্রের পরিচয় দাও। কাজী নজরুল ইসলামকে কেন বিদ্রোহী কবি হিসেবে আখ্যায়িত করা হয়েছে? এই হচ্ছে ক পাঠের সংক্ষিপ্ত প্রশ্ন। এবার গ পাঠের যে রচনামূলক প্রশ্ন তার সাজেশান। বাংলা গীতিকার উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো।
দুইয়ে আছে গদ্যশিল্পী হিসেবে মীর মোশাররফ হোসেনের অবদান লেখো। এগুলো কিন্তু ব্রড প্রশ্ন। বাংলা প্রবন্ধ সাহিত্য প্রমোদ চৌধুরীর অবদান লেখো। বাংলা গদ্যের বিকাশে উইলিয়াম কেরির অবদান লেখো। পাঁচে আছে আধুনিক বাংলা কবিতায় জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। বাংলা নাট্য সাহিত্য ধারায় দীনবন্ধু মিত্রের স্থান নির্ণয় করো। 7 নম্বরে আছে 30-এর কবিরা পাশ্চাত্য ভাবধারায় পরিপুষ্ট হয়, বাংলা কবিতার আধুনিকতার সূত্রপাত হয়, উক্তিটি বিশ্লেষণ করো। আটে আছে বাংলা সাহিত্যের বিষয় ও আঙ্গিক উভয় ক্ষেত্রেই ঈশ্বরগুপ্ত দুই যুগের প্রতিভূ, ব্যাখ্যা করো। রবীন্দ্রনাথ রচিত রূপক সাংকেতিক নাটকের পরিচয় দাও। 10-এ আছে পূর্ব বাংলার মুসলমানদের নবজাগরণের বুদ্ধির মুক্তি আন্দোলনের ভূমিকা আলোচনা করো। পঞ্চপাণ্ডব কারা? এদের মধ্যে যে কোনো দুই কবির পরিচয় দাও। বাংলা মহাকাব্যের উদ্ভব ও ক্রমবিকাশ আলোচনা করো। ঔপন্যাসিক শরৎচন্দ্র শিরোনামে একটি নিবন্ধ রচনা লেখো। 14 নম্বরে আছে বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান আলোচনা করো। শরৎ সাহিত্যের জনপ্রিয়তার মৌল কারণগুলো শনাক্ত করো। নজরুল প্রেমিক বলেই বিদ্রোহী, এই উক্তিটি নজরুলের কবিতার আলোকে প্রতিষ্ঠা করো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী মন্তব্যটি বিশ্লেষণ করো। বাংলা প্রহসনে 19 শতকের সামাজিক চিত্র কিভাবে প্রতিফলিত হয়েছে তা ব্যাখ্যা করো। 19-এ আছে 19 শতকের প্রহসনে সমসাময়িক সমাজ ও জাতীয় চেতনা কিভাবে আত্মপ্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। 20 নম্বরে আছে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার রবীন্দ্রনাথ ঠাকুর, মন্তব্যটি ব্যাখ্যা করো। এ হচ্ছে ফুল 50 প্লাস 20 মার্কের সাজেশান। আর নেক্সট যে সাবজেক্টগুলো আছে তার সাজেশান আমি দেওয়ার চেষ্টা করব। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে বা প্রয়োজন মনে হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। ধন্যবাদ।